তো আজকে হচ্ছে রবিবার, তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। স্কুল নেই, তো স্কুল না থাকলে আমি দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু তার কারণ আজকে হচ্ছে আমি ভাদ্র মাসে কাপড় রোদে দিব, যেহেতু মাস শেষ, মঙ্গলবারই মাস শেষ। আর দুই দিন ধরে না ওয়েদারটা এত খারাপ, এই জন্য হচ্ছে সকাল সকাল উঠেছি, ভাবছি রোদ্র দিলে কাপড়গুলো রোদে দিব, যদি রোদ দেয়। আর এখানে দেখো হচ্ছে চারটা ডিম আমি হচ্ছে মামলেট করে রান্না করতে চাইছিলাম, ঝোল করতে চাইছিলাম, তো এখানে একটু আলু দিয়ে শুধু রান্না করলাম। ডিমের যে বাটির মধ্যে সেদ্ধ করতে দিয়ে, মানে ডিম ভাপার মতো, তো ডিম পিঠার মতো করে রান্না করলাম। আর এখানে দেখো শলা কচু, আর এই ছোলা দেখো ভেজানো ছিল না, ছোলা দিয়ে না শলা কচুর তরকারি না খেতে দারুণ লাগে, কিন্তু এই ডগাটা দিয়ে আর কালা কচু দিয়ে খেতে তো অসাধারণ লাগে।
তো বন্ধুরা দেখো সকাল সকাল আজকে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আজকে হচ্ছে রবিবার, এটা রবিবারের সকাল। আর কাপড় রোদ্রে দিতে পারলামই না, কারণ ভাবছিলাম আজকে দিব, তো সকালবেলা একটু রোদ্র দেখা গেছিলো, যাই হোক খুশি হয়েছিলাম রোদ্দুরটা দেখে। আবার দেখো বৃষ্টি হচ্ছে, তো এই বছর আর আমার কাপড় রোদে দেওয়া হবে না, কারণ কালকেও দিতে পারবো সোমবার, মঙ্গলবার তো মানে বিশ্বকর্মা পুজো। তো দুদিন ধরে যে আকাশের অবস্থা, আবার কালকে যে আকাশটা মানে রোদ্রু দিবে কি করে বুঝবো বলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আমিও আসি।
ও রাজদীপও আছে। তো এই ভাদ্র মাস তো প্রায় শেষ, মঙ্গলবারে বিশ্বকর্মা পুজো, ভাদ্র মাস শেষ। আজকে হচ্ছে রবিবার, আর হচ্ছে মাঝখানে একটা দিন সোমবার। তো দেখো ভাদ্র মাসের শেষ, মানে এত গরম ছিল, আর দেখো দুই দিন ধরে ওয়েদারটা বেশ আরাম, মানে বৃষ্টি হচ্ছে। যাই হোক এতদিনের গরম বলো বৃষ্টি হচ্ছে। আর কালকে থেকে না আমাদের বাড়িতে কারেন্ট নেই। আর কালকে হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো রাত্রে, এমন ঝড় বৃষ্টি হয়েছিল কালকে। কয়টা বাজে তখন, 8টা কি 8:30 বাজে এরকম, মানে হাওয়াটা যে হয়েছিল মানে কিছুক্ষণের জন্য, কিন্তু অনেক জোরে হাওয়াটা হয়েছিল। সারা রাত ধরে কারেন্ট নেই, এখনও কারেন্ট নেই, জানি না কখন আসবে। মোবাইলে চার্জ ছিল না, রাজদীপ ওর বন্ধুর বাড়ি থেকে মোবাইলটা চার্জ দিয়ে নিয়ে আসলো। কি বলবো, কালকে হচ্ছে মোবাইলের লাইট দিয়ে, মোবাইলের লাইট জ্বালিয়ে আমরা খাওয়া দাওয়া করছি, মোমবাতি জ্বালিয়ে। সত্যি কালকের দিনটা একদম খুব এসে গেছে। তো মোমও ছিল না, একটার মতো মোম ছিল, একটা মোম জ্বলে শেষ হয়ে গেছে। তারপরে লাস্টে মোবাইলেও চার্জ নেই, মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তখন কি করছি, প্রদীপ জ্বালিয়ে প্রদীপের মধ্যে সলতা দিয়ে প্রদীপ ধরিয়ে তারপরে খাওয়া দাওয়াটা ফিনিশিং করছি। তো দেখো, এই দেখো ছোলা দিয়ে কচুর শাক খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর ছোলা না ভেজানো ছিল না কালকে, ডেলি ভিজাই বললাম না, ওই যে কালকে লাইন ছিল না, এরকম কতটা অসুবিধা ছিল, এই জন্য হচ্ছে ছোলা ভেজানো হয়নি। তো একবারে আমি কচুর সঙ্গে ভাপ দিয়ে নিচ্ছি, দেখি সেদ্ধ হবে, সেরকমভাবে সেদ্ধ হবে কিনা যা বুঝতে পারতেছি না। দেখো তো অনেকটাই ফুলে গেছে ছোলাটা, মনে হয় সেদ্ধ হবে। আর এই দেখো, এই হচ্ছে ডিমের ভাপা পিঠা, ডিমের রসা, কি বলবো।
আর হচ্ছে ভাজবো এখানে বেগুন। তো কচুটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব।
তো রান্না কিন্তু আমার কমপ্লিট, দেখলেই তোমরা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকেও আমার কাপড় রোদে দেওয়া হবে না। তো যাই হোক, এদিকে বাবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এই দেখো কচু শাকটা না দেখে খেতে ইচ্ছে করতেছে।
ওর বাবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি।
তো এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইখানে দেখো রণদীপ যেই ক্যামেরা চালু করেছি, রাজদীপ ক্যামেরাটা ধরেছে মোবাইলের। দেখো ভাত খেতে বসছে, ও ঘুম থেকে উঠে খাচ্ছে, ঘুমাই গেছিলো। আর তো দুপুরবেলা রুটি খাইছে, এই জন্য আর ভাত খাইনি, ঘুমিয়ে গেছিলো। তো বললাম একটু ভাত খা। তো এখানে দেখো বসে আছে, আমি চুলগুলো শুকাচ্ছি, আর ওর বাবা ওখানে পাশে বসে আছে, কথা বলতেছি। বলতে বলতে রাজদীপকে যেই বলেছি আমি যে তো বাবাকে একটু দেখাও, বলছে না না না। তো বন্ধুরা আজকের মতো টাটা। সবাইকে কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার থাকবে। টাটা।